সো নমস্কার পিপল, কেমন আছেন সবাই? আপনাদের নিজস্ব চ্যানেল বাঙালি বাবুতে আপনাদের আবার আরও একবার হার্দিক স্বাগত। আজকে নিয়ে এসেছি একটা অন্য জিনিস। অন্য জিনিস কি, আপনাদের ব্যবসার কাজে খুবই প্রয়োজনীয় এমন একটা জিনিস, যে জিনিসটা না হলে এখন বিশেষ করে এই ব্যবসা চালানোটা কিন্তু খুব মুশকিল। তো আমি সবসময় একটা জিনিস জানেন যে সবসময় কোয়াইট কমফোর্টেবল জিনিস, যেটা আপনার কাজে লাগবে সেরকম জিনিস আমি নিয়ে আসি সব সময়। আমার চ্যানেলে যারা আছেন তারা তো সবাই জানেন। যাই হোক, কথা না বাড়িয়ে মেন জায়গায় আসি। সেটা হচ্ছে আমি আবারও একবার যারা QR Code নিয়ে কাজ করেন, মানে কাজ করেন মিনস পেমেন্ট নেন, বা কোনো কোনো জায়গায় যারা ক্যাফেতে কাজ করছেন, যারা মোবাইল রিচার্জ করছেন, যারা কার্ড সোয়াইপ করে মানুষের কাছ থেকে পেমেন্ট নিচ্ছেন, সেই সমস্ত মানুষদের জন্য আজকে এই ভিডিওটা, যেটা কিন্তু ক্ষুদ্র ব্যবসা এবং বড় ব্যবসা দুজনের জন্য প্রযোজ্য। তো কি সেটা দেখাচ্ছি। তো আমাদের কাছে এসে গেছে, এই যে দেখতে পাচ্ছেন এসমানির পিওএস। তো অনেক নাম্বার অফ সিরিজ আছে, মানে আমি একটা বাক্স দেখাচ্ছি। এই যে এখানে পুরো লটকে লট আছে, দেখতে পারেন। আমি আপনাকে একটা ছোট বাক্স শুধুমাত্র দেখাচ্ছি, জাস্ট খুলেছি এরকম একটা ব্যাপার। তো কি আছে এর মধ্যে, এটা তো অনেকেই জানেন যে পিওএস মেশিনের এক একটা দাম প্রায় তিন হাজার টাকা, চার হাজার টাকা, কেউ আড়াই হাজার টাকা, দু হাজার টাকা এরকম নিয়ে থাকে। তো আপনি এটা নেবেন কেন? এক নম্বর কথা কিউআর, এটা তো জানেন সবাই যে কিউআর এটা পাওয়া যায়, আমাদের কাছে এটা এসে গেছে অলরেডি, এতগুলো আছে মানে একটা বাক্সের মধ্যে। এটা নেওয়ার পেছনে একটা সবথেকে বড় ব্যাপার হচ্ছে কি, এই যে ডিভাইসটা রয়েছে, মানে আমরা সাধারণত যারা QR Code অ্যাক্টিভেশন নিয়ে কাজ করি তাদের কাছে কি হয়, একটা কিউআর দেয়, বাকিটা আপনাকে সমস্তটা স্পিকার হোক বা এই মেশিনগুলো হোক সেগুলো আপনাদেরকে কিনতে হয়। এটা কিন্তু স্পিকার না, এটা কিন্তু এটিএম কার্ড, মানে কার্ড সোয়াইপ মেশিন, ঠিক আছে? তো এখানে যেটা সবথেকে বড় জিনিস হচ্ছে, আপনাকে কোনো পেমেন্ট দিতে হবে না আমাদেরকে, এক পয়সাও নয়, ফ্রি অফ কস্ট। আমি আপনাকে একটা QR Code Stand, একটা এটিএম মেশিন, এই তিনটে জিনিস আমি তো প্রোভাইড করছি। সাথে আপনারা যে স্পিকারটা ইউজ করেন, মানে পেমেন্ট, এটা আপনাদের কাছে স্পিকারে বলছে যে আপনার কাছে পেমেন্ট এত টাকা পেমেন্ট আপনি রিসিভ করেছেন, এইটার জন্য মোবাইলে এদের একটা নিজস্ব অ্যাপ রয়েছে পিওএস, যেটা মোবাইল থেকে আপনারা ডাইরেক্টলি যে কোনো Bluetooth স্পিকার কানেক্ট করুন, যে কোনো ধরনের হোম থিয়েটার কানেক্ট করুন Bluetooth থ্রু বা ডাইরেক্ট কেবিল থ্রু, তাতে আপনি ডাইরেক্টলি শুনতে পাবেন, আপনাদের স্পিকার কেনার কোনো প্রয়োজন নেই। ইন কেস কোনো, হ্যাঁ ওটার জন্য কোনো চার্জও কাটছে না, ঠিক আছে? ইন কেস আপনার যদি মনে হয় যে এই ডিভাইসটা ভবিষ্যতে আপনি একটা দোকানে রাখলেন, দোকানে আপনার কার্ড সোয়াইপ চলছে, প্লাস এটাকে নিয়ে আপনি কোনো বড় কোনো ব্যবসার জায়গায় যেতে চাইছেন যে আমার দোকানেও একটা চাই, ব্যবসার ক্ষেত্রেও একটা চাই, সেটাও আপনি কিন্তু থ্রু অ্যাপ আপনি করতে পারবেন। অবশ্য সেই সেকেন্ড মেশিনটা হয়তো চার্জেবল হতে পারে, কোনো সময় অফারে অনেক সময় ফ্রি দেয়, সেটা নিতে পারেন। কিন্তু এখন আপনারা যদি দরকার লাগে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন, কোনো অসুবিধা নেই। যে কোনো রকম ব্যবসার ক্ষেত্রে আমরা এটাকে প্রোভাইড করব। একটা QR Code, আপনার একটা স্ট্যান্ড, একটা এই মেশিন, আর আপনার মোবাইলে যে এদের যে অ্যাপ রয়েছে নিজস্ব, সেটার সাথে আপনার মোবাইলের যে অ্যানাউন্সমেন্ট রয়েছে সেটা পর্যন্ত, মানে Mobile Speaker, সেটা পর্যন্ত আপনি উইদাউট এনি কস্ট আপনি পেয়ে যাবেন, মানে সম্পূর্ণটা ফ্রি। আমাদেরকে কোনো কিছু পেমেন্ট করতে হবে না, আপনি জাস্ট কন্ট্যাক্ট করবেন, আমি লোক পাঠাবো, গিয়ে আপনার কাছে লাগিয়ে দিয়ে আসবে, বা আমি যাবো, আমি গিয়ে লাগিয়ে দিয়ে আসবো, কোনো অসুবিধা নেই। আমি নিজে এটা ইউজ করছি, চোখ বন্ধ করে নিতে পারেন। এখান থেকে এইখান থেকে। তো বাকি সবটা তো বুঝলেন। এবার আর একটা জিনিস দেখে নিন, যে জিনিসটা আরও বেশি হয়তো ভালো জিনিস, সেটা হচ্ছে এই যে আমার এস মানির অ্যাকাউন্ট, এটা আমার অ্যাকাউন্টে দেখাচ্ছি, আপনার কাছে থাকবে যখন আপনার কাছেও থাকবে। আমার এটা আজকের পুরো ডিটেলস আছে এখানে। এই যে এখানে দেখুন টোটাল ক্যাশব্যাক রিসিভ, এই জিনিসটা কিন্তু কোনো বিজনেস কিউআরে আমি দেখিনি। আমি ভারত পে ইউজ করেছি, গুগল পে ইউজ করেছি, এই জিনিসটা কিন্তু দেখিনি। দেখুন আজকে মানে আমি আর্নে মারলে আমাকে পার ডে এখানে পাঁচটা করে স্পিন দেয়, এই যে সবাইকে দেবে। আপনি এখানে মারুন, আপনার সামনেই আমি দেখাচ্ছি। দেখুন ফার্স্ট পিন এক টাকা, সেকেন্ড পিন এক টাকা, থার্ডে বেস্ট অফ লাক, ফোর্থেও বেস্ট অফ লাক, তেও বেস্ট অফ লাক। তাহলে আমি কত দেখালো আমাকে দু টাকা। এই যে আঠাশ টাকা দেখতে পেয়েছেন, আগে কিন্তু ছাব্বিশ টাকা ছিল। এই আঠাশ টাকা মানে যে দু টাকাটা হলো, এই দু টাকাটা একবারে মান্থে অ্যাড হয়ে পুরো টাকাটা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়। তো আমি কিউআরটা ইউজ করছি, প্লাস সাথে আমাকে যদি পার ডে এক টাকা করেও দেয়, সেটাও তো আমার লাভ। আমার ক্যাশব্যাক যখন আসছে আমার তো সেখানেও লাভ।
তো যাদের যাদের প্রয়োজন, আমার মোবাইল নাম্বার তো উপরে দেওয়াই রয়েছে, অলরেডি জানেন, যাদের কাছে আছে তারা তো তো আছেই। তো এর জন্য ডকুমেন্ট কী কী লাগবে? মেন যেটা দরকার লাগে আপনার আধার কার্ড, প্যান কার্ড, আপনার বিজনেস আইডি মানে আপনার ট্রেড লাইসেন্স সবগুলো বা ব্যাপার ব্যাপার স্যাপার যা আছে সেটা, আর ব্যাংকের আপনার ডিটেলস, এটা আপনার কাছে রেডি থাকলেই হয়ে গেল। মানে রেডি মিনস আমাদেরকে শুধু ফটো তোলার জন্য দিতে হবে। হ্যাঁ, আমাদের কাছে ফিঙ্গারপ্রিন্টের স্ক্যানারও আছে, এই যে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার, আপনি ওখানে যাবেন, যেমন আপনার মোবাইলের সিম কার্ড আপনার অ্যাক্টিভেট করে সেরকমভাবে অ্যাক্টিভেট করে দেবেন।